আসসালামু আলাইকুম, আমি আব্দুল কাদির, আমি একজন লেফট উইঙ্গার অ্যান্ড মিডফিল্ডার। নেপালের ম্যাচের আগে আজ আমরা প্রস্তুতি আমরা ট্রেনিং প্রস্তুতি শেষ করেছি। আপনারা সবাই দোয়া করবেন, আমরা অনেক পরিশ্রম করছি দল হিসাবে, আপনারা সবাই দোয়া করবেন যাতে আপনাদের মুখে আমরা হাসি ফিটাতে পারি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মুর্শেদ আলী, রাইট উইং রাইট উইংয়ে খেলি। ইনশাল্লাহ আমাদের ষোলো তারিখ সেমিফাইনাল ম্যাচ। এখন আমরা আপাতত নেপাল নিয়ে চিন্তা করতেছি। তো নেপালের ম্যাচের আগে আজকে আমাদের একটা ভালো প্র্যাকটিস সেশন ছিল। তো আমরা নেপালের ভিডিও সেশন দেখছি, আমরা ক্লাস করছি, ওই অনুযায়ী মাঠে ট্রেনিং সেশন আজকে করা হয়েছে। তো ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন নেপালের ম্যাচে ভালো একটা রেজাল্ট নিয়ে ফাইনালে উত্তীর্ণ হতে পারি। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে হতাশ করবো না। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমাদের সকল প্লেয়ার অফিসিয়াল সবাই সুস্থ আছে, অনেক ভালো আছে আল্লাহর রহমতে। আর আমাদের সামনে যে ম্যাচ, এটা জিতা ছাড়া আমাদের কোনো বিকল্প নাই। সেমিফাইনাল ম্যাচ, ওইটা নিয়ে আমাদের কোচ কিছু কাজ করতেছে, ওটার পর আমরা চিন্তা করব ফাইনাল নিয়ে। আল্লাহর রহমতে আমাদের প্লেয়াররা সবাই সুস্থ আছে, আপনারা দোয়া করবেন যে ভালো কিছু সেমিফাইনালে আমাদের প্লেয়াররা উপহার দিতে পারে।